নমস্কার বন্ধুরা, চন্দ্রার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে চিংড়ি পটলের দোলমা বা দোরমা। তো পটলটাকে আমি কিভাবে কেটে নেব সেটা দেখাচ্ছি। পটলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার প্রত্যেকটা পটলের গাটাকে আমি এইভাবে চেঁচে নিলাম। এবার বেশি তিন ভাগের এক ভাগ আমি প্রত্যেকটা পটল কেটে নিয়ে চা চামচ দিয়ে এইভাবে শাঁসগুলো আমি বের করে নিলাম। এবার করব মশলাটা। পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, টমেটো কুচি আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে পেস্টটা বানালাম। এদিকে পটলের শাঁসগুলোকেও আমি পেস্ট করে নিয়েছিলাম, ওইগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে দিলাম সর্ষের তেল, একটুখানি পেঁয়াজ দিলাম, দিয়ে চিংড়ি কুচো করে রেখে নুন দিয়ে মাখা ছিল ওটাও ভেজে তুলে নিলাম। পটলের শাঁস আর চিংড়ি কুচো ভাজাটা একসাথে মিশিয়ে পুর বানিয়ে পটলগুলো ভরে ফেললাম। কড়াইতে দিলাম ঘি এক চামচ আর সর্ষের তেল। পটলগুলো প্রায় 70% আমি ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিলাম। ওই অবশিষ্ট তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিলাম নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর অবশিষ্ট পুরটাও দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠতে দিয়ে দিলাম ভাজা পটলগুলো। এ 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব।